ভোরের স্নিগ্ধতা বাড়ায় মনের প্রফুল্লতা, মনের প্রশান্তি। আর এই প্রশান্তি নিয়েই আমার দিনের কাজকর্মগুলো আমি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। বাচ্চাদের পরীক্ষা নিরীক্ষা, আব্বুর অসুস্থতা, সব মিলিয়ে ভিডিও করাও হয়নি, আর ভিডিও করলেও সেটা আর এডিট করার সময় নেই। আলহামদুলিল্লাহ, আব্বুও এখন সুস্থ আছে, আর আজ বাচ্চাদেরও পরীক্ষার শেষ দিন। সব মিলিয়ে লম্বা একটা ছুটি পাচ্ছি। ছোটবেলায় এই দিনটার জন্য কত অপেক্ষা করতাম, এই সময়টা যে কি আনন্দে যেত, কি ফিল করতাম, সেটা আসলে বলে বোঝানোর মতো না। কখন পরীক্ষা শেষ হবে, কখন ছুটি হবে, লম্বা ছুটিতে কখন সবাই একসাথে হব, সেই দিনগুলো কি কখনো ভোলার মতো? দিন যতই যাক, যতই উন্নতি হোক সব কিছুর, তারপরও সেই ছোটবেলাই ছিল বেস্ট। সেই দিনগুলোই ছিল সবচেয়ে সুন্দর দিন। ছোটবেলার ব্যাপারগুলো না মনে হলে একটু ইমোশনাল হয়ে যায়। আমার মনে হয় এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই। তখন এই চিন্তা ছিল বড় হওয়ার, আর এখন চাইলেও ছোট হওয়া যাবে না। এখন আর ছুটিকে ছুটি মনে হয় না, এখন ছুটি বলতে সোজা কবরে। ছুটির আনন্দ সেই দিনগুলোতেই ছিল। ছুটি নামটাই ছিল আনন্দের। স্কুল ছুটি, প্রাইভেট ছুটি, গ্রীষ্মের ছুটি, মানে ছুটি শুনলেই মনে হতো স্বর্গ পেয়েছি। এখন আর ছুটি ভালো লাগে না, এখন মনে হয় দুনিয়া থেকে ছুটি নেই। যাই হোক, ছুটি নিয়ে ইমোশনাল হওয়ার কিছু নেই। শৈশব সবসময় সুন্দর, মনের আনন্দে পাখিদের মতো ডানা মেলে উড়ার মতো। যাই হোক, ভোরবেলা রান্না বসিয়ে দিলাম। ভোরবেলা রান্না করতে সত্যি অনেক ভালো লাগে। একদম কোথাও থেকে কোনো আওয়াজ আসে না, স্তব্ধ। ভোরের স্নিগ্ধতা, পাখিদের কিচিরমিচির আর এই মিষ্টি রোদ, সব মিলিয়ে আমার ভালোই লাগে। তাছাড়া সবচেয়ে বেশি ভালো লাগে আপনাদের ভাই ঘরের খাবারটা খাচ্ছে। অফিসে যাওয়ার সময় আমি নিজের হাতে রান্না করে দেই, তাই সে দুপুরে খেয়ে নেয়। আমি আজকে রান্না করে দিচ্ছি ফুলকপি মাছ। শীত আসছে আর ফুলকপি খাওয়া শুরু হচ্ছে। বাঙালির ঘরে ঘরে এখন ফুলকপি থাকবে, যেমনটা কোরবানির সময় গরুর মাংস হয়ে থাকে। তবে এখন মনে হচ্ছে না আমাদের সবজি খাওয়া হবে, কারণ সবজির যে দাম বাড়ছে, বেশিরভাগ মানুষ সবজি খাওয়া ছেড়ে দিয়েছে। এই তো আমার ফুলকপি মাছ রেডি। রান্নাটা বসিয়ে আমি ঘরটাও টুকটাক গুছিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি। এর মধ্যে আপনাদের ভাইও ঘুম থেকে উঠলো, তাকেও একটু চা বানিয়ে দিলাম। আর আজকে টুনাটুনির খুবই হালকা নাস্তা, কারণ সকালবেলা আপনাদের ভাইও তেমন একটা খেতে চায় না, আমিও খাই না। চা, বিস্কিট, পাউরুটি এগুলো দিয়ে আমাদের নাস্তা হয়ে যায়। এই তো রেডি করে নিলাম জামাই লাঞ্চ বক্স। আসলে হুটহাট করে এই সিদ্ধান্ত খাবার দেওয়ার, তাই এখনও লাঞ্চ বক্সটাও কিনা হয়নি। ইনশাল্লাহ কয়েকদিন পর আমাদের লাঞ্চ বক্স চলে আসবে। আপনাদের ভাইকে বিদায় দিয়ে আমিও বসে পড়লাম চা বিস্কিট নিয়ে, কারণ আজকে বাচ্চাদের লাস্ট পরীক্ষা, আমাকেও একটু তাড়াতাড়ি যেতে হবে। এই তো চা বিস্কিট খেয়ে আমিও হুড়হুড় করে চলে আসলাম বাচ্চাদের কাছে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।